বাড়ি থাকি বাইরে গেছি চউখো কালা চশমা লইয়া, স্কুটি লইয়া কদমতলার যাওয়ার উদ্দেশ্যে। তো কিতা বন্ধুরা, কিতা খবর? আজকে নতুন আর একটা মিনি ভিডিওর মধ্যে তোমরা সবরে স্বাগত। আর এখন থাকি চেষ্টা করমু যে ডেইলি একটা করে মিনি ভিডিও দেওয়ার। তার আগে বন্ধুরা কইয়া দিই, তোমরা যারা এখনো আমারে চিনো না, আমি পূজা, তোমরা দেখরায় SD পূজা ব্লগার চ্যানেলের ভিডিও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কোন সময় শুরু করিয়া হারছি। তো এখান হইছে গিয়া আমরার দোকান, আর দোকানো আইয়া সবকিছু জিনিসপত্র যা যা আছলো হকলতা রাখিয়া বাইক লইলিছি ইন থাকি, কারণ এখন আমার যাওয়া লাগবো Dharmanagar। আর যেহেতু কইছি যে আজকের থাকি আমি ডেইলিও চেষ্টা করমু একটা করে মিনি ভিডিও দেওয়া, তো ডেইলি আমি কিতা কিতা করি ওটাও দেখাইমু তোমরারে। আর যদি আজকের ভিডিও এগু দেখিয়া তোমরার ভালা লাগিয়া থাকে, তাইলে অবশ্যই পাশে থাকবা। কে কোন জায়গা থাকি ভিডিও দেখরায় অবশ্যই কমেন্ট করি জানাইও, কারণ নেক্সট ভিডিওত আমি তোমরার কমেন্ট তুলিয়া ধরমু। আর এটা হইছে কি আমার বান্ধবী, আর আজকে তাইর দোকানো আইছি আমি ওষুধ নেওয়াত। আর ও এখান গাড়ি যেখান এখনো আমি চড়ছি না আর কি, ওটার লাগি সামনের দিকে গেলে আমি চাই বইয়া বইয়া, আর মুখর মধ্যে যায় না এখানে অত গুটা উঠছে, কিতা লাগাইতাম অবশ্যই তোমরা সাজেস্ট করিও তো, তোমরার কাছে কোনো কিছু থাকিয়া থাকে আর কি, বালা ক্রিম টিরিম। এরপরে Dharmanagarর কাম ওটা হারিয়া আইয়া বইলাম দোকানো, দোকানো বইয়া আইলো বর্ষা, দিলাম তাইর লগে কয়েকখান গফ, কারণ তাই এই তো আমার লগে বাড়ি। হালকা পাতলা থোড়া গফ দিয়া আজকের ভিডিওর ইনো টাটা জানাইয়া দেখা অইবো নতুন কোনো ভিডিওর মধ্যে নতুন কোনো জায়গা তার নতুন আবার কোনটা নিয়া। Tata, bye bye.